দুষ্ট ক্যামেরাম্যানের ভিডিও করার অবস্থা দেখছেন, বান্ধবীর জিনিসগুলো কিভাবেই না তারা ভিডিও করতে আছে, এরা আর ভালো হইলো না রে ভাই। তেমন কিছু না চাচি আমার টিকটকের জন্য ভিডিও বানাইতেছে, তবে বলি কি চাচি, বয়স তো আর কম হয় না, এই বয়সে আপনাকে দিয়ে এগুলো মানায় না, এখন অন্তত ভালো হন।
ঘন্টায় কত সেকেন্ড? দ্রুত অ্যান্সার।
60 সেকেন্ড।
শিওর?
জি শিওর।
করে দিব।
এক ঘন্টায় 59 সেকেন্ড।
এক ঘন্টায় যদি 60 সেকেন্ড কিংবা 59 সেকেন্ড হয় তাহলে এক মিনিটে কয় সেকেন্ড? আসলে মানুষ তো আর এমনিতেই বলে না যে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে।
মা, এখানে আমার ব্যথা লাগছে, মানে কি বলবো, আমার খালি জায়গা মতোই লাগে। কি খবর সব?
মানে কি আর বলবো, একটু ভিউর জন্য দুষ্ট বান্ধবীরা যা খুশি তাই করতে পারে। বলি বান্ধবী, সস্তা সেলিব্রিটি হওয়ার জন্য নিজের ইজ্জত এভাবে ক্যামেরার সামনে টেপাটেপি করতে নাই।
उस दिन मैंने कीर्ति को पहली बार देखा है। लाइफ के अगले 60 साल इसके साथ क्लोजअप में बिताना चाहता हूं, पर साथ ही इसे वाइड।
বান্ধবীর মিষ্টি হাসি দেখছেন পুরাই অস্থির, আমি তো দেখে পুরাই ফিদা হয়ে গেছি, এর দিকে কেউ নজর দিও না, শুধু আমার।
ভাই, আমি আর অনন্যা যদি যে র্যাম শোতে বা আমরা যদি সুন্দরী কম্পিটিশনে যাই তাহলে আমরা কিন্তু বিশ্ব অ্যাওয়ার্ড পাবো, সুন্দরী অ্যাওয়ার্ড পাবো, ঠিক আছে? আমরা গর্ব করি বলে আমরা অনেক এর জন্য।
सुकून का नाम सुना है? हाय हाय।
সুন্দরী প্রতিযোগিতা আপনারা বিশ্ব অ্যাওয়ার্ড পাবেন কিনা আমি সেটা বলতে পারি না, তবে আপনারা যদি জনিতার সাথে খেলাধুলা করেন তাহলে সেই খেলাধুলার বিষয়ে অ্যাওয়ার্ড পেলেও পেতে পারেন। ও বান্ধবীর জিনিস দুইটা তো আসলে অনেক সুন্দর, আর আমি তার দুটি চোখের কথা বলছি, আপনারা উল্টাপাল্টা ভাবেন কেন?
আপু, মেহজাবিন হোসেন, এরপর একটা কি মেতা?
আমার নাম মেহজাবিন হোসেন মেধা। মেধা।
মেধা, ও মাই গড।
ও গড, একবার দিলা দে।
একটু রিকোয়েস্ট রাখবেন?
আপনার রিকোয়েস্ট রাখবো না, আপনার ভিউয়ার্স এর রিকোয়েস্ট রাখবো। আপনারা কি কমেন্টে বলতেছে?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
কারণ আপনাকে প্লিজ একটু দিবেন মাথায়, হ্যাঁ প্লিজ।
তাহলে করা যায়। আমি সন্ধ্যায় যাচ্ছি, আজান দিবে আমার দিতে হতো।
এখন একটা বউ বউ ফিল আসতেছে না?
হুম, রাইট।
হায় হায়
আয় হায়, এ কি নসম, এই আর বান্ধবীকে দেখতে এখন বউ বউই লাগতেছে। আর এই যে দুষ্ট বন্ধুরা, এর দিকে আবার তোমরা নজর দিও না, এ শুধু
No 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 no.
এমন কিছু না, সুন্দরী তরুণী দেখে চাচার আমার জৈবনে হালকা করে লারা দিছে আর কি।
ভাই, আমি আর অনন্যা যদি এই যে র্যাম শোতে বা আমরা যদি সুন্দরী কম্পিটিশনে যাই তাহলে আমরা কিন্তু বিশ্ব অ্যাওয়ার্ড পাবো, সুন্দরী অ্যাওয়ার্ড পাবো, ঠিক আছে?
অ্যাওয়ার্ড পাবো,
আমরা গর্ব করে বলে আমরা অনেক
এর জন্য।
सुकून का नाम सुना है? हाय हाय।
সুন্দরী প্রতিযোগিতা আপনারা বিশ্ব অ্যাওয়ার্ড পাবেন কিনা আমি সেটা বলতে পারি না, তবে আপনারা যদি জনিতার সাথে খেলাধুলা করেন তাহলে সেই খেলাধুলার বিষয়ে অ্যাওয়ার্ড পেলেও পেতে পারেন।
আর এমন চোখ পড়লো আমার ভাঙার কলেজের দিকে, যে কলেজ ভাঙার প্রাণ কেএম কলেজ, আমার ভাঙার প্রাণ কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র, সেটার উপর কার চোখ পড়লো যে এটা আলাদা করতে হলো? আমরা খুঁজে বের করব, দক্ষিণবঙ্গ ব্লকেট করে দিব। আপনারা জানেন ভাঙা গোল চত্বরটা হচ্ছে দক্ষিণবঙ্গের মেন টার্নিং পয়েন্ট, যেটাকে চিকনেক বলতে পারেন। সেই চিকনেক আমরা গলা চিপে ধরবো।
দিদি।